Biswakarma Puja মানেই ছিল ঘুড়ির লড়াই, কিন্তু মোবাইলের কারণে সেই চিত্রে ভাটা পড়েছে। নদিয়ার রানাঘাট ও তার পার্শ্ববর্তী অঞ্চলে একসময় বিশ্বকর্মা পুজো উপলক্ষে নানা প্রতিযোগিতা হলেও এখন তা অতীত। ঘুড়ি ব্যবসায়ীরা বলছেন, এখনকার প্রজন্ম মোবাইলের জালে এতটাই জড়িয়ে পড়েছে যে তাদের কাছে ঘুড়ি ওড়ানোর আনন্দ ফিকে হয়ে গেছে। ৫০ বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত দিলীপ কুমার ঘোষের মতো ব্যবসায়ীরা আফসোস করছেন যে পেট কাটা, শতরঞ্জি, ময়ূরপঙ্খী এমন সব ঘুড়ির কদর এখন কমে গেছে। এক সময়ের ভোকাট্টা আওয়াজ এখন আর শোনা যায় না। ফলে ঘুড়ি শিল্প আজ ধ্বংসের মুখে। আগে বিশ্বকর্মা পুজোর আগে থেকেই ঘুড়ি আর মাঞ্জা সুতো কেনার যেই হিড়িক দেখা যেত, এখন তা নেই বললেই চলে। তাই রঙিন ঘুড়ি থাকলেও তা ওড়ানোর মানুষ কম। নীল আকাশে এখন ঘুড়ি কম দেখা যায়, যেন নতুন প্রজন্মের কাছে ঘুড়ি আজ এক অচেনা বস্তু।
হ্যাঁ, সেটা মানে দেখছি তাই। একদিকে বাচ্চারা যেমন মোবাইলের থেকে উঠে এসে জেনারেশন তো চেঞ্জ হচ্ছে, সেই রকম আগ্রহ আর দেখা যায় না। আগের মানে ১০ বছর আগে যে আগ্রহ দেখেছি, সেই আগ্রহ এখন আর এখন এই জেনারেশনের বাচ্চাদের মধ্যে সেরকম কিছু নেই। ওরা মোবাইল নিয়ে ব্যস্ত, এটা সত্যি। ঘুম থেকে উঠে মোবাইল, আর শুতে যাওয়া আগ পর্যন্ত মোবাইল। মাঝখানের সময়টা যেটা, ওই ঘরের মধ্যে কিছু পড়াশোনা করলো বা কোনো কোচিংয়ে গেল, আসলো, গেল, ওদের ওখানেই লাইফ, ওই গণ্ডিতেই শেষ।
মেন হচ্ছে পয়সা।
এই
রোজগার যদি ভালো হয় অনেক রকম ডিজাইন অনেক কিছুই হয়। তবে এই বছর ব্যবসা এই মাঝখানে অনাবৃষ্টি, এই কারণেই ক্ষতিটা বেশি।
আচ্ছা, আর বৃষ্টিও তো হয়েছে এবার,
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে।
তার জন্য কি বাজারটা মন্দা গেল?
হুম হুম। বৃষ্টির কারণে ক্ষতিটা বেশি হয়।
সামনেই বিশ্বকর্মা পুজো, ঘুড়ির কি চাহিদা আছে না মানুষের মধ্যে সেই মোবাইলের গেম খেলার প্রবণতাটা বেড়েছে?
হুম। না, ওটা তো আছেই। মোবাইলে তো কিছুটা মানে ক্ষতি হয়েছেই, কিন্তু ঘুড়ি যেটুকু মানে চলতো তার থেকে আরও সামান্য।
এখন কাগজের ঘুড়ি খুব কমই দেখা যায়, কেন?
কাগজের ঘুড়ি এই বছর আমদানি কম হয়েছে তা না, মেন ওই ঘুণ পোকা বলে একটা বস্তু আছে না, ওটা ওই জীবাণুটা এই ঘুড়িকে খুব আক্রমণ করে বৃষ্টি হলে।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু অনাবৃষ্টি হয়েছে, তার জন্য ওই পোকায় ঘুড়ি, ওই বাঁশের খুঁটি থাকে তো, কাঠি, সেই কাঠিগুলি সব মানে পোকায় ধরেছে, যেই কারণে ঘুড়ি অনেক নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম।
সেজন্য নতুন করে আর আগ্রহ প্রকাশ করেনি সবাই। ওই জন্যে এবার ঘুড়ির একটু চাহিদা বেশি, কিন্তু আমদানি কম।
আহ,